আনলেন না? তাহলে নেতৃবৃন্দ, আজ কি এই সভায় আজ যারা সামনাসামনি উপস্থিত আছেন, আজ এই সভায় ক্যামেরার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাই মিলে কি সিদ্ধান্ত নিতে পারি যে আজ থেকে বিএনপির একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা? জাতির পিতা যদি হতে হয়, জাতির পিতা, এক মিনিট এক মিনিট এক মিনিট, বাংলা আমাদের নেতা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এ ভাই শ্রমিক দল বসো বসো, কথা শোনো কথা শোনো কথা শোনো, বসো। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাত না, বাঙালি সহ পঞ্চান্ন হাজার একশত ছাব্বিশ বর্গ মাইলের মধ্যে যতগুলো জাতি বাস করে, যারা বাংলাদেশি জাতীয় জাতির পরিচয় বহন করে, যারা নিজেদেরকে বলে বাংলাদেশি হিসাবে পরিচয় দেয় যারা, তাই সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা, বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চাই যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের যদি জন্ম না হতো তবে বাংলাদেশ গঠন হতো না এবং এই বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। তবে উনি একটা মহান লোক, উনি একটা মুক্তিযোদ্ধা। এবং তবে আমাদের মনে মাথার কমন সেন্স নষ্ট হয়ে গেছে গা, অতএব কমন সেন্স যদি নষ্ট না হইতো তো একটা মহান নেতারে অপমান অপদস্থ করা এটা আমাদের পক্ষে অসম্ভব। এবং যারা করেছে তাদের বিচার আইনই করবে। তবে এই বাংলাদেশের মানুষ যদি আমরা আমরা মরলে যদি এই দেশের মানুষ ভালো থাকে তবে অবশ্যই ইনশাল্লাহ আমরা বঙ্গবন্ধুর জন্য রাজপথে শহীদ যাবো ইনশাল্লাহ। তারপরে বঙ্গবন্ধুর আদর্শ আমরা ছাড়বো না ইনশাল্লাহ।
শুরু হয়ে গেছে বাংলাদেশের নোংরা রাজনীতি। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট আর নোংরা রাজনীতি, সেটা হচ্ছে আপনার প্রতিহিংসা। মানে যেই দলই ক্ষমতায় আসুক না কেন তার আধিপত্য অবশ্যই তার নামটা কেটে আরেকজনের নাম বসাতে হবে। মানে তার লেভেলটা মানুষের কাছে জোর জবস্তি করে সে যদি খেতে নাও চায় তাও তাকে খাওয়াতে হবে। এখন আসুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে বাঙালি জাতির জাতির পিতা।
প্রধানমন্ত্রী আসতে পারে অনেক, প্রধানমন্ত্রী যেতে পারে অনেক। আমি তোমাদের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলছি না, আমি তোমাদের জাতির পিতা হিসেবে আদেশ দিচ্ছি। কারণ জাতির পিতা একবারই হয়, দুবার হয় না। প্রধানমন্ত্রী অনেক হবে, অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে। তো সেই হিসাবে তোমাদের আমি ভালোবাসি, তোমরা জানো। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো। মনে রেখো, তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে। তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হবা আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের নিজকে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি, এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না। এইদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা। একথা তোমাদের ভুললে চলবে।
অনেকেই এখন গালাগালি করতে পারেন, ভাই গালাগালি করে না, একটু অবজান, আমি প্রমাণ দিচ্ছি। সবার আগে আপনারা এই ভিডিওটি দেখে আসুন, তাহলেই বুঝে যাবেন।
শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু জাতির পিতা কি? হ্যাঁ, আগে বুঝেন, এরপরে উত্তর দিবেন। বাংলাদেশ নামক রাষ্ট্রটার প্রতিষ্ঠাতা, বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার স্থপতি শেখ মুজিবুর রহমান, সেই হিসাবে উনাকে বাংলাদেশের জনগণের কিছু অংশ জাতির পিতা বলে, জাতির পিতা বলে। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হলো ভূগোলের একটা টুকরার স্বাধীনতার সম্পর্ক, ভৌগোলিক পরিমাপের একটা এক টুকরা মাটির স্বাধীনতার সম্পর্ক। যার হাতে এটা স্বাধীন হয় তাকে ওই দেশের জনগণের, ওই দেশের অধিবাসীদের জন্য জাতির পিতা বলা। আমি আপনাদেরকে আমার আসল বোঝানোর উদ্দেশ্য হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাংলাদেশ স্বাধীন হওয়ার স্থপতি হিসাবে জাতির পিতা।
না। দোস্ত আহবাব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বাংলাদেশের মুসলমানদের জাতির পিতা নয়, ভারতে মুসলমান আছে না নাই? তাদেরও জাতির পিতা। পাকিস্তানে মুসলমান আছে না নাই? তাদেরও জাতির পিতা। মিডল ইস্টে মুসলমান আছে না নাই? এশিয়া মহাদেশের মধ্যে, আফ্রিকা মহাদেশের মধ্যে, আমেরিকা মহাদেশ।
এবার কি আপনাদের ভুল ধারণা ভাঙছে যে জাতির পিতা কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলা হতো? কেন বলা হতো? জিয়াউর রহমান উনি কে ছিল? উনি ছিল একজন মেজর, তাই না? তখন বাংলাদেশের বাংলাদেশ হয়নি, তিনি সেনাবাহিনীর প্রধান বানিয়েছিল। সেটা কে বানাইছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন কথা হচ্ছে উনি কিভাবে জাতির পিতা হয়ে যায় বলুন? সবার আগে আপনারা এই ফুটেজগুলা দেখুন, তাহলেই আরো ভালোভাবে বুঝে যাবেন। এখন আসুন আমরা এটা সম্পূর্ণভাবে বিস্তারিত একটু আলোচনা করি শর্ট সময়ে, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। প্রথমত, যদি জিয়াউর রহমান একাত্তরে তার এই ভূমিকার জন্য তিনি যদি এখন বঙ্গবন্ধুর উপরের লেভেলের উনি জাতির পিতা হয়ে যায়, তাহলে পাঁচই আগস্টের পরে আপনার যেই কুঠানা মেধার মাধ্যমে ম্যাথোক্লাস ডিজাইন দ্বারায় আওয়ামী লীগ সরকারের পতন হয়, এই সরকারের পতনের পিছনে আমি সাধারণ জনগণের হয়ে কথা বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। ধরুন আপনার পাঁচই আগস্টের যে পতনটি, শেখ হাসিনার পতন কিন্তু এত ইজি হতো না যদি সেখানে সেনাপ্রধান মিস্টার ওয়াকার উনি ওনার বিশেষ একটা ভূমিকা সেখানে উনি না দেখাতো, তার বাহিনী নিয়ে সে যদি রাজপথে আপনার নিউট্রাল একটা ভূমিকা উনি না রাখতো, তাই না? ইভেন এই অন্তর্বর্তী সরকার আপনার গঠন করার ক্ষেত্রে আরো একটি সবচেয়ে বড় ভূমিকা, মানে সেকেন্ড একটা বড় ভূমিকা পালন করে সেনা প্রধান মিস্টার ওয়াকার। তিনি বলেছিল যে আপনারা সবাই শান্ত হন, আজ থেকে আমি আপনাদের জান এবং মালের সমস্ত কিছু বাংলাদেশের সার্বভৌমত্ব দায়িত্ব গ্রহণ করলাম। উনি কিন্তু এটা বলেছে, তাই না? উনি বলেছে না? তাহলে পাঁচই আগস্টের পরে যেমনটা বঙ্গবন্ধুর উপরের যদি বড় আপনার লেভেলের নেতা হয়ে যায় আপনার রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাহলে পাঁচই আগস্টের এই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে জাতির পিতা তো ওয়াকার উনিও নিজেও। এখন উনি যদি বা ধরেন কোনো একটা নতুন রাজনৈতিক দল গঠিত করলো এনিহাও, তাহলে উনি যদি বলে যে জিয়াউর রহমান মানে আমি যে ভূমিকা রাখছি দেশের জন্য, সেম ভূমিকা তো আপনার জিয়াউর রহমানও রাখছে, তাই না? আপনারা যথেষ্ট ফুটেজগুলো দেখছেন যে কার নেতৃত্বে জিয়াউর রহমান উনি কাজগুলো করেছে। এখন কথা হচ্ছে সেই একই সূত্র ধরে যদি সেনা প্রধান মিস্টার ওয়াকার যদি বলে ডক্টর ইউনূস, ইভেন বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, ইভেন বিএনপির কথা বলছি বিশেষ করে, যারা নাকি আওয়ামী লীগের অধীনে আপনারা রাজপথে নামতে সাহস পাননি, আপনারা এখন রাজপথে নামছেন, আপনারা সরকার গঠন করবেন শুধুমাত্র আমার সেই নিউট্রাল ভূমিকার জন্য, তাহলে আমি কেন জাতির পিতা হব না? আমাকে নতুন একটা জাতির পিতা করে দেওয়া হোক, বাদ দেওয়া হোক বঙ্গবন্ধুকে, বাদ দেওয়া হোক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। যেহেতু আপনাদের মুখের ভাষা স্বাধীন হয়েছে, সেহেতু স্বাধীন দেশের নতুন জাতির পিতা হয়ে তো যাবে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই তো। কেন এই নোংরা রাজনীতি কেন? জনাব তারেক রহমান, আপনার প্রতি শ্রদ্ধা আর সম্মান নিয়েই কথা বলছি। আপনি বলেছিলেন যে আপনি কোনো প্রতিহিংসার রাজনীতি আপনি করবেন না, আপনি বলেছিলেন সবার আগে বাংলাদেশ। তাহলে এই কি সবার আগে বাংলাদেশের নমুনা বলুন তো? মানুষ মানে আওয়ামী লীগ তো বর্তমান নাই, মানুষ আপনাদের প্রতি আস্থা রাখবে কি রাখবে না মাঝখানে ফাইসা আছে, কিন্তু আপনার এই কথার উপর ভিত্তি করে মানুষ তো এখন ঢালাও ভাবে জামাতের দিকে মনে করেন যোগ দিবে, ঢালাও ভাবে। শুধু এটাই না, শুধু এটাই না, এনসিপির দিকেও মনে করেন যোগ দিবে, কারণ আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো নাই। এটা কোনো কথা? এই কি আপনাদের নতুন বাংলাদেশ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কেন জাতির পিতা? আরে ভাই, সেটা তো আপনারা সেই মৌলবীর কাছে শুনলেনই, তাই না? সেই হুজুরের কাছে আপনারা শুনলেন। আমাদের, আমরা হচ্ছে মুসলমান, আমাদের সমস্ত মুসলমানদের জাতির পিতা কে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তাই তো সারা বিশ্বের যত মুসলমান আছে, কিন্তু বঙ্গবন্ধু হচ্ছে বাঙালি জাতির। কি বাঙালি জাতির, সেটা কিন্তু তিনি বোঝাইছে। আমি সেটা এক্সপ্লেন করি নাই যাতে আপনাদের ইমানে কোনো ত্রুটি না থাকে, সেটার জন্য সেই হুজুরের কথা আমি আপনাদেরকে শোনাইলাম।
এরপরও যদি কারো দ্বিধা দ্বন্দ্ব থাকে, তাহলে আমার মনে হয় কি আপনাদের ভিতরে সমস্যা আছে। বর্তমান বিএনপি যেগুলা করতেছে নিঃসন্দেহে তার পতনের জন্য যথেষ্ট। তারা নতুন বাংলাদেশের নামে এই নোংরা রাজনীতি কেন, এটাকে বাদ দিতে হবে। বাংলাদেশের নেতা একজনই, কেমন নেতা একজনই, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি যতই বলেন না কেন, যতই আপনি বলেন না কেন, দেখেন পাঁচটা প্রজন্ম পার হয়ে গেছে, ছয়টা প্রজন্ম আসলো আসলো বইলা, তাই না? ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত বঙ্গবন্ধুর যে নাম, যেই মানুষের তার নাম শুনে যে একটা ভিতর থেকে শ্রদ্ধা চলে আসে, ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত বাংলাদেশে এমন একটা নেতা তৈরি হয়েছে আপনি দেখাইতে পারবেন? দেখাইতে কিন্তু আপনি পারবেন না। কাজেই এই নোংরা রাজনীতি বন্ধ করুন। এটাই হচ্ছে এই ছোট্ট একটা মানুষের আপনাদের প্রতি সাজেশন। এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।